নমস্কার বন্ধুরা আজকের গল্প সঞ্চয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অতুল স্ত্রীকে ডেকে বললে সে টাকা কোথায় গেল বাক্সের মধ্যে যে টাকা ছিল স্ত্রী দ্বিতীয় পক্ষের বউ স্বামীকে বেশ ভয় করে সম্প্রতি টাইফয়েড থেকে উঠে অনেক কথাই মনে রাখতে পারে না ভয় পেয়ে বললে কেন বাক্সের মধ্যে তোয়ালে বাঁধা ছিল নেই দেখছে না তো তুমিও দেখো না খুঁজে যা গিয়েছে তার পাওয়া যায় না সে টাকাও পাওয়া গেল না বাক্সের মধ্যে তো নেই কোথাও তা নেই বিমলা সারা দুপুর ধরে শত জায়গায় খুঁজেও তার কোনো কিনারা করতে পারলে না সন্ধ্যার সময় ম্লান মুখে এসে স্বামীকে বললে সে তো পেলাম না পাবে না আমি জানি আমার জিনিসে তোমাদের কোনো মায়া নেই যেদিন নিরুপমা প্রথম পক্ষের স্ত্রী গিয়েছে সেদিনই সব গিয়েছে তোমার বাক্সে অতগুলো টাকা রইল কাপড় আছে সায়া মিচ পাউডারের কৌটো ঠিকই রইল তোয়ালে বাঁধা টাকাটাই গেল চুরি সদ্য টাইফয়েড থেকে উঠেছে বিমলা তার অধিকাংশ কথাই মনে থাকে না তরঙ্গের মধ্যে তার জামাকাপড় সাবান এসেন্স ছিল সবই সত্যি বটে কিন্তু সে ভেবে দেখল গত তিন মাসের মধ্যে সে রোগসয্যায় পড়েছিল মাস দুই মরণের দ্বার থেকে ফিরে এসেছে তাও সে জানে স্বামী সর্বদা শিওরে বসে পাখার বাতাস করে মাথায় ঘটি ঘটি জল ঢেলে কত রকমের সেবা শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তুলেছে একথা তার ভাষা ভাষা মনে আছে অসুখ সেরে ওঠে আজ দিন কুড়ি সে বাপের বাড়ি এসেছে সেই তরঙ্গটাও এখানে এসেছে সঙ্গে অশোকের আগে একদিন অতুল খাজনা আদায় করে অনেকগুলো টাকা আনে বিমলা বায়না ধরলে ও গো কিছু টাকা আমায় দাও দিতেই হবে ছাড়ব না কিছুতেই অতুল দ্বিতীয় পক্ষের স্ত্রীর অন্যায় আবদারে একটু বিরক্ত না হয়ে পারলে না সংসার খরচের টাকা জমাবার মতো বেশি টাকা যদি থাকতো তবে সে কথা স্বতন্ত্র তা যখন নেই অত বড় মেয়ের বোঝা উচিত কিন্তু স্ত্রী বায়না ধরলে ছেলে মানুষের মতো এ টাকাগুলো আমি আমার বাক্সে তুলে রাখব, দাও আমাকে দাও অতুল পাঁচটি টাকা অন্য খরচের জন্য রেখে বাকি টাকা স্ত্রীর হাতে তুলে দিল অতুলেরই একটা আথময়লা রুমালে বিমলা টাকাগুলো বেঁধে তাকে ছোলার কলসির মধ্যে রেখে দিল রাত্রে অতুল বললে টাকা কোথায় রেখেছ তাকে ছোলার কলসির মধ্যে থাক ভালো জায়গা কেউ টের পাবে না এর কিছুদিন পরে বিমলা পড়ল শক্ত টাইফয়েডে দুদিন পাঁচ দিন করে যখন আঠারো দিন কেটে গেল তখন বাড়ির ঝি একদিন বিমলার ভাগ্নিকে বললে দিদিমণি ছোলাগুলো রোদ্দুরে দেব বর্ষাকাল নষ্ট হয়ে যাবে একেবারে বিমলার এই ভাগ্নি তার মামার সংসারেই থাকতো অবিবাহিত তেরো চোদ্দ বছর বয়স সে ছেলে মানুষ কিছুই জানে না টাকার খবর তার সম্মতি পেয়ে ঝি ছোলার কলসি তাক থেকে পেরে ছোলা ঢালতে গিয়ে রুমালে বাঁধা কি একটা দেখতে পেল প্রথমে সে বুঝতে পারেনি জিনিসটা কি। হাতে নিয়ে নাড়াচাড়া করে যখন বুঝলে এতে পয়সা করি বাঁধা ততক্ষণে বিমলার ভাগ্নি জয়ন্তী সেখানে চুলের দড়ি রোদে দিতে এসে দাঁড়িয়েছে জয়ন্তী বললে কি গো ওটা তা কি জানি দিদিমণি এই তো বেরুল এর ভেতর থেকে কি জানি দেখি দেখি দাও তো বাড়িতে কেউ নেই মামা কোথায় বেরিয়েছে সে শয্যাগত মামির কাছে রুমালে বাঁধা টাকা এনে বললে মামিমা এ টাকা তুমি রেখেছিলে ছোলার কলসিতে বিমলার তখন ভীষণ জ্বর গা তেতে তপ্ত খোলার মতো সে তাড়াতাড়ি জ্বর অবস্থায় উঠে হাত বাড়িয়ে বললে দে আমার টাকা অতুল সেই সময়ে ঘরে ঢুকে সব শুনে বলল তুমি শৌ সৌ টাকার জন্য কি শুয়ে পড়ো আমার এই টাকাগুলো রেখে দেবে হ্যাঁ আমি রেখে দিচ্ছি রেখে দিচ্ছি দাঁড়াও ক টাকা গুণে রেখে দিই এক দুই তিন এই আঠারো টাকা সাত আনা কোথায় রেখে দেবে আমি ঠিক জায়গাতে রেখে দেব। তুমি নিজের বুদ্ধিতে টাকা রাখতে গিয়ে হারিয়েছিলে তো টাকাটা বিন্দি না দেখলে ঝি মাগি চক্ষুদান করেছিল আর কি আমার কাঠের বাক্সতে রেখে দেব। কেমন রেখে দাও তুমি যেন খরচ করে ফেলো না দা বলে ও আমার টাকা আঠারো টাকা সাত আনা মনে করে রেখে দিলাম তারপর বিমলার অসুখ ভীষণ বেড়ে গেল অতুলের পাড়াগাঁয়ের ছোট্ট সংসার মেটে ঘর খড়ের চালা সংসারে আছে মাত্র ভাগ্নি আর স্ত্রী আর দ্বিতীয় পুরুষ মানুষ নেই সে পড়ে গেল মহা মুশকিলে রোজ মহকুমা থেকে ঘোড়ার গাড়ি ভাড়া করে ডাক্তার আনতে হয় খরচ যা পড়ে তাতে সামান্য খাজনাপত্রের আয়ে কোনো মতেই কুলোয় না কদিনেই বেশ কিছু ঋণগ্রস্ত হতে হলো। বিমল আর জ্ঞান চৈতন্য নেই যখন একটু জ্ঞান হয় তখন কেবল বলে জল খাবো আমায় জল দাও এক ঘটি জল দাও তারপরেই আর জ্ঞান থাকে না ডাক্তার বললে চেষ্টার তো ত্রুটি করছিনে নে অতুলবাবু তবে এই সোমবারটা না কাটলে কিছু বলতে পারবো না ও বাঁচবে তো ডাক্তারবাবু কি করে বলি বলুন সবই ভগবানের হাত কাল একটা ইঞ্জেকশন দেব ভাবছি ইঞ্জেকশনের কথা শুনে বিমলা ভয় পেয়ে গেল ইঞ্জেকশন করলে নাকি ভারী লাগে গা ফুঁড়ে ওষুধ দেওয়া সে নাকি বড় খারাপ কথা অতুল নানা রকমে তাকে বুঝিয়ে রাজি করালে রাত্রে আবার বিমলা বললে হ্যাঁ গা কাল সকালে আমাকে নাকি ইঞ্জেকশন দেবে কেন তখন তো তুমি রাজি হলে একটা কথা বলবো আমায় আর ওসব কষ্ট দিও না কেন কি হলো আবার আমি এবার বাঁচবো না তোমার অদৃষ্টে বউ নিয়ে সংসার করা নেই দেখছি ওসব কথা বলতে নেই এখন ছি চুপ করে শুয়ে থাকো তোমার কোনো বুদ্ধি নেই যা বলছি তাই শোনো শুনেছি তুমি বেশি কথা বলো না ডাক্তারে বারণ করে গিয়েছে হ্যাঁ গা তুমি আমায় বাঁচিয়ে তুলতে পারবে সে আবার কি কথা নিশ্চয়ই তোমার কি হয়েছে এর চেয়েও শক্ত অসুখ হয় লোকের তারা বেঁচেও ওঠে বলে অতুল কে কোন দুঃসহ ব্যাধি থেকে মুক্তি পেয়েছে তারই তালিকা কতক স্মৃতি থেকে কতক কল্পনার উপর নির্ভর করে আবৃত্তি করতে লাগল স্ত্রীর শিওরে বসে রায়দের বাড়ির বড় বউ পাঁচ মাস অসুখে ভুগে কঙ্কালসার হয়ে গিয়েছিল নণিচকর্তী এই ধরনের টাইফয়েডে ভুগে বিছানার সঙ্গে মিশে গিয়েছিল তারা সেরে সামলে উঠে দিব্যি সংসার ধর্ম করছে বিমলা বললে সে কতদিন আগে উফ তখন নিরু বেঁচে আছে তুমি হয়তো তখন জন্মাওনি আমাকে তুমি বাঁচাও তোমার কাজ ছেড়ে কোথাও যেতে ইচ্ছে করে না স্বর্গেও না তোমার তো সেরে গিয়েছে ভাবনা কিসের চুপটি করে শুয়ে থাকো তো সত্যি আমায় তুমি বাঁচাতে পারবে অতুল দেখল বিমলার রোগজীর্ণ কপল বেয়ে চোখের জল গড়িয়ে পড়েছে মুখের ভাব এত বদলে গিয়েছে যে ওকে সেই বিমলা বলে চেনাই যায় না ওর মাথার চুলের মধ্যে আঙুল চালিয়ে দিয়ে আদর করতে করতে অতুল বললে অমন কথা বলে না নিশ্চয়ই বেঁচে উঠবে সে আবার একটা কথা কি। বিমলা নিশ্চিন্ত হয়ে ছেলে মানুষের মতো ঘুমিয়ে পড়ল সোমবারের বিপদ ঈশ্বরের ইচ্ছাই কেটে গেল এবং বিমলা ক্রমে ক্রমে ব্যাধিমুক্ত হয়ে পথ্য পেলে দুমাস অতি কঠিন রোগ ভোগের পরে অসুখ সেরে উঠে বিমলার মস্তিষ্ক কেমন দুর্বল হয়ে গেল কোনো কথাই সে মনে রাখতে পারে না আট দশ দিন এভাবেই কাটল সকালবেলা আহারাদির পরে হয়তো একটু চুপ করে শুয়ে থাকে তারপর দুপুরের দিকে উঠে বিছানায় বসে জয়ন্তীকে ডাকাডাকি করে ও বিন্দি শুনে যা ও বিন্দি কি মামিমা কত বেলা হয়ে গেল আমায় ভাত দিবি নে সে কি মামিমা তুমি রোগা মানুষ নটার সময় যে তোমাকে ভাত দিয়ে খাইয়ে গেলাম পাশে বসে না আমি খাইনি দে ভাত দে তুমি ভুলে গেলে মামিমা ভাত দিয়ে গেলাম যে তুমি যে খেয়ে শুয়েছিলে হ্যাঁ তোদের সব মিথ্যে কথা আমায় খেতে দিবি নে তাই বল দে দুটো ভাত বিমলা ছেলে মানুষের মতো কাঁদতে শুরু করলে জয়ন্তী স্নেহের সুরে বললে কাঁদতে নেই মামিমা ছি তোমার মনে থাকে না কিচ্ছু ভাত তোমাকে খাইয়ে গিয়েছি আচ্ছা মামাবাবু এলে জিজ্ঞেস করো হ্যাঁ যেমন তুই তেমনি তোর মামাবাবু আমি এদিকে খিদের জ্বালাই মরছি জয়ন্তী নানা রকমে ভুলিয়ে তার দুর্বল মস্তিষ্ক মামিমাকে শান্ত করে ঘুম পাড়ালে শ্রাবণের শেষ ভীষণ বর্ষা পড়ে গেল দিন নেই রাত নেই সব সময় বৃষ্টি খানা ডোবা জলে থই থই করছে পটলের ক্ষেত সব সময় জলে ডুবে গিয়েছে বলে হাটে বাজারে পটল বেজায় আকরা। একদিন বিমলা স্বামীকে ডেকে চুপি চুপি অপরাধিনীর মতো বললে ওগো একটা কথা বলবো কি আমি একটা ভুল করে বড় লোকসান করে ফেলেছি বলো আমায় বকবে না আগে শুনি না বকবে না আগে বলো আচ্ছা বকছি নে দেখো তুমি সেই একবার আমায় টাকা দিয়েছিলে মনে আছে আমার অসুখের আগে সে আমি তাকের উপর ছোলার কলসিটার মধ্যে রেখেছিলাম আজ আস্তে আস্তে ভাঁড়ার ঘরে গিয়ে ছোলার কলসিটা পেরে দেখলাম সে টাকা নেই সে তো কেউ জানতো না আমার অসুখের সময় কে বের করে নিয়েছে আমার মনে হয় ঝি মাগিটা এখন কি ও কবুল যাবে কত টাকা ছিল তোমার মনে আছে অতুলের মনে কি কুবুদ্ধি চাপল অনেক টাকা খরচ হয়ে গিয়েছে স্ত্রীর অসুখে বেশি তো নয় আঠারো টাকা আনা মাত্র বিমলার মনে নেই যে ভীষণ অসুখের সময় টাকাটা সে তারই হাতে দিয়েছিল বললে তা থাকবে গিয়েছে তো গিয়েছে সামান্য টাকা ঝিকে একবার বলো না ও ঝগড়া বাঁধাবে তাহলে কেউ তো ওকে দেখেনি টাকা নিতে কি আর হবে কত টাকা তোমার মনে আছে একটা ময়লা রুমালে বাঁধা ছিল মনে হচ্ছে যেন আহা কতগুলো টাকা আমার অদেষ্টেই গেল। তুমি কিছু মনে করো না লক্ষ্মীটি রাগ করবে না আমার উপর তোমার খেতি লোকসান করতেই আমি আছি বিমলা নিঃশব্দে কাঁদতে লাগলো একবার অতুলের মনে হলো সব কথা স্ত্রীকে মনে করিয়ে দেয় বলে ভেবনা লক্ষ্মীটি ঠাট্টা করছিলাম টাকা যে সেই তুমি আমার হাতে কিন্তু তখনই ভাবলে হবে হবে এর পরে দেব এই ধাক্কাটা সামলে নিই তো সামান্য টাকা দিলেই হবে এর পরে ভাদ্র মাস পড়বার আগেই ঘুঘু ডাকা সুদীর্ঘ শ্রাবণের এক দ্বীপ নৌকা যোগে সে তার স্ত্রীকে বাপের বাড়ি রেখে এল এত বড় অসুখ থেকে উঠল মায়ের কাছে একবার যাওয়া উচিত বিমলা আর ফেরেনি শীতের প্রথমে সামান্য জ্বর থেকে দাঁড়ালো নিউমোনিয়া দুর্বল শরীর সামলাতে পারলে না সে ধাক্কা অতুলের সঙ্গে দেখাও হয়নি শেষ সময়টা স্বামী বা দু পাঁচটা সঞ্চিত টাকা যা পাউডারের কৌটটিতে ছিল নিজের তরঙ্গটাতে সব ফেলে রেখে চলে গেল এরপর সাত বৎসর অতীত হয়ে গিয়েছে অতুলের বয়সও ভাঁটিয়েছে মাথার চুলে পাক ধরেছে দেখলেই মনে হবে যৌবন বিদায় নিয়েছে কিছুকাল আগে এখন রাস্তায় কন্ডাক্টরি করে হাতে দু পয়সা করেছে ও আগের চেয়ে অবস্থা ঢের ভালো গ্রামের মধ্যে একজন সংগতিপন্ন লোক সে বর্তমানে এবার স্থানীয় ইউনিয়ন প্রেসিডেন্টও নির্বাচিত হয়েছে শীতকালের দিন সে বসে চৌকিদারের মাসিক বেতনের বিল পরীক্ষা করছে এমন সময় পাশের ঘর থেকে সরোজিনীর তৃতীয় পক্ষের স্ত্রী দুটি ছেলে ও একটি মেয়েও হয়েছে উত্তেজিত কণ্ঠস্বর শোনা গেল শোনো শোনো এদিকে এসো তো দেখো দেখো কি না জানি বিপদ ঘটেছে ভেবে অতুল ছুটে গিয়ে দেখল স্ত্রী ঘর পরিষ্কার করতে করতে পৈতৃক আমলের যে বাক্সটাতে সাবেক আমলের জমি জমার খাতা পুরনো চেক দাখিলা কাগজপত্র ইত্যাদি আছে তার মধ্যে থেকে কীটদষ্ট বিবর্ণ একটা ন্যাকড়ার পুটুলি বার করে হাতে তুলে ধরে বলছে এই দেখো আজ ভাবলাম পুরোনো বাক্সটা ঝেড়ে ঝুড়ে সাফ করি কাগজপত্তরের ভেতর এই দেখো কি ছিল কি বলতো এটা বোধহয় টাকা করি খুলে দেখি দাঁড়াও পরে ক্ষিপ্র হস্তে পুঁটুলির গেরো খুলে বললে দেখো দেখো টাকা আর খুচরো দাঁড়াও গুনি আনন্দপূর্ণ উত্তেজিত কণ্ঠে এসে গুনতে লাগল এক দুই তিন চার পাঁচ উফ দেখি গোনা শেষ করে খুশির দৃষ্টিতে স্বামীর দিকে চেয়ে বললে হুম হুম এ কিন্তু আমি দেব না কর্তাদের আমলের রাখা নিশ্চয়ই এতদিন তোমরা তো কেউ পাওনি একখানা রুমালে বাঁধা দেখো না অতুল চিত্রাপ্রীতের মতো দাঁড়িয়েছিল এতক্ষণ অনেক দিন আগেকার একখানা জ্বর দীপ্ত আরক্ত মুখ ছেলে মানুষের মতো লোভার্ত দৃষ্টি এক বর্ষার মেঘমেদুর দিন শ্রাবণ মাস সে শুধু কলের পুতুলের মতো বললে কত আছে বললে সরোজিনী হেসে ঘাড় দুলিয়ে দুলিয়ে বললে আঠারো টাকা সাত আনা এ আমি আর দিচ্ছি নে আমি পেলাম এ আমি নেব সবাই ভালো থাকবে সুস্থ থাকবে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো ধন্যবাদ